আল্লাহ, কত বড় বড় দালান কোঠা! ইস, আর দেখছো তুমি কি ফর্সা ফর্সা মানুষজন। আমি তো আমার বাপের জন্মে এত কিছু সামনাসামনি দেখি নাই। কিটা ভাল লাগতেছে আমার। আমার প্রাণের স্বামী, তুমি যে আমার এত ভালোবাসা এটা কিন্তু আমি আগে জানতাম না।
আমি যে তোমার ভালোবাসি এটা তুমি জানলা কেমনে?
তুমি যদি আমার ভালোই না বাসতা তাহলে কি তুমি এই বিদেশে তোমার কাছে আমার নিয়ে আসতা?
আরে ধুর, আমি তোমার ভালোবাসি দেখে বিদেশ নিয়ে আসি নাই, আমি চাকরিটা ছেড়ে দিছি তাই তোমার বিদেশ নিয়ে আসি।
কি, তুমি চাকরি ছেড়ে দিছো?
হ,
আরে মানুষজন এই দেশে আসে চাকরি করার জন্য, আর তুমি এসে চাকরি ছেড়ে দিছো কেন?
চাকরিতে কোনো ইনকাম নাই, দিন রাত গাদার মতো খাটি, টাকা পয়সা ঠিক মতো দেয় না, তাই চাকরিটা ছেড়ে দিছি।
হায়, তুমি যে চাকরি ছাইড়া দিছো, আমার ওইটা নিয়ে আইছো, এখন আমরা কি করুম?
শোনো, আমার এক বন্ধু মহিন এই দেশে মাইয়া বিয়ে করে ফেসবুকে ভিডিও রিলস টিলস বানায় লাখ লাখ টাকা ইনকাম করে। সেজন্য আমি চিন্তা করছি আমিও ফেসবুকে ভিডিও বানাবো, রিলস ছাড়বো, লাখ লাখ টাকা ইনকাম করবো। আমি তো তোমার ভালোবাসি, আমি তো এই দেশে মাইয়া বিয়ে করতে পারবো না, তাই তোমার আমি দেশ থেকে বিদেশ নিয়ে আইছি, তোমার লোক একসাথে ভিডিও বানাবো, ফেসবুক রিলস ছাড়বো, লাখ লাখ টাকা ইনকাম করবো।
C C C C C C C C C C, আমি পারুম না, আমি পারুম না। আমি ফেসবুকে দেখছি রিলসের মধ্যে মাইয়ারা কি কি জানি করে, কি কি পরে জানি কি কি করে, আমি সব করতে পারুম না। আর তুমি চিন্তা করো, দেশের মধ্যে বইয়া তোমার বাপ মা আমার বাপ মা যদি এগুলা দেখে তাহলে কি খারাপ ভাববো না আমারে?
কিছুই কইবো না তারা। আমরা যখন ফেসবুকে ভিডিওস বানাই, রিলস ছাড়া লাখ লাখ টাকা ইনকাম করে তাদেরকে কিছু টাকা দিব, তারা কইবো ওরে আল্লাহ তোরা তো অনেক ভালো কাজ করতেছিস, তোরা ভিডিও বানাতে থাক, তারা বরং উৎসাহ দিব আমাদের।
না না না, তুমি।